আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা তো লাইফে অনেক রকম মরিচ দেখছেন বা অনেক রকম মরিচ হচ্ছে আপনারা চাষ করছেন ইতিপূর্বে। এই টাইপের মরিচ মনে হয় আমাদের দেশে এখন পর্যন্ত কেউ ইম্পোর্ট করে নাই, আমদানি করে নাই। সেটা হচ্ছে মরিচগুলো দেখতে পাচ্ছেন সাদা মরিচ। সাধারণত কিন্তু সাদা মরিচ হয় না, মরিচ কিন্তু সাধারণত আমাদের দেশে যে মরিচগুলো হয় এগুলো কিন্তু সবুজ হয়, কিন্তু এই মরিচটা হচ্ছে সাদা মরিচ, খানিকটা দুধের মতো সাদা হবে, হালকা সবুজের মতো ভাব থাকবে আর কি। আর বীজগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, অরিজিনাল কিনা এটা চেক করতে চাইলে আপনি কিউআর কোড স্ক্যানারে দিলেই চেক করতে পারবেন। প্রতিটা প্যাকেটে বীজ আছে একশো থেকে দেড়শো পিসের মতো। বীজের জার্মিনেশন রেট হচ্ছে আপনার আশি পার্সেন্ট সর্বনিম্ন এবং বীজের পিওরিটি রেট হচ্ছে আটানব্বই পার্সেন্ট সর্বনিম্ন। আমাদের থেকে সাদা মরিচ নিয়ে আপনি বাণিজ্যিকভাবে অথবা আপনি বাড়ির আঙিনায়, বাড়ির টবে বা মানে বাড়ির পতিত জমিতে যে কোনো জায়গায় চাষ করে দেখতে পারেন। প্রতিটা প্যাকেটে দেড় থেকে দুইশো পিসের মতো বীজ আছে এবং প্রতি প্যাকেট সাদা মরিচের বীজের মূল্য কিন্তু নিচ্ছি আমরা মাত্র নব্বই টাকা। আর সাদা মরিচ চাষ করার ক্ষেত্রে আপনাকে বিশেষ কোনো পদ্ধতি সাধারণত অবলম্বন করতে হয় না। বোম্বাই মরিচ মানে মরিচ, বেগুন, টমেটো এই টাইপের যত সবজি আছে এইগুলো কিন্তু চাষ পদ্ধতি মোটা দাগে একই রকম। এর জন্য বিশেষ কোনো পদ্ধতি নেই। বীজগুলোকে জাস্ট আপনি আমাদের থেকে সংগ্রহ করবেন, বীজগুলোকে দুই থেকে তিন ঘন্টা রোদে দেবেন, এরপর চার থেকে ছয় ঘন্টা বীজগুলোকে পানিতে ভিজিয়ে রাখবেন। রাখার পরে কিন্তু আপনি সরাসরি বীজগুলোকে চাইলে জমিতেও বপন করতে পারেন অথবা টিস্যুতে অথবা পাতলা সুতি কাপড়ে যে কোনো একটা কিছুতে আপনি মুড়িয়ে রেখে দিলে বীজগুলো জার্মিনেশন হয়ে যাবে। আর একটা জিনিস হচ্ছে আপনার বীজ থেকে চারা তৈরির পদ্ধতি তো গেল, এবার বীজের পরিচর্যা। চারার চারা তৈরির ক্ষেত্রে সাধারণত আপনি চারাকে জমিতে রোপণ করার পরে টুকটাক মাঝে মাঝে একটু কীটনাশক ব্যবহার করলেন, একটু ছত্রাকনাশক ব্যবহার করলেন, এইটাই হবে। যদি ব্যবহার না করেন সেক্ষেত্রেও হবে, কিন্তু এটা ব্যবহার করলে কি হবে, আপনার গাছে কোনো পোকামাকড় লাগবে না, রোগ ব্যাধি লাগবে না, গাছটা কিন্তু নিরাপদ থাকবে। আর সাধারণত মরিচ গাছ থেকে কিন্তু বীজ বপনের আড়াই মাস থেকে তিন মাসের ভিতরে মরিচ সংগ্রহ করা যায় এবং দুই মাসের ভিতরে ফুল চলে আসে গাছে ইনশাল্লাহ, যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন। যারা উন্নত মানের মরিচের বীজ খুঁজতেছেন, বিভিন্ন ধরনের বীজ আমাদের সংগ্রহে আছে। আপনি যে কোনো ধরনের ফুল, ফল এবং সবজির বীজ নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের সব জায়গায় পাঠিয়ে থাকি। তাই এখনই অর্ডার করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।